রিসেন্ট ক্লিকে shakib bubly মন্তব্য রয়েছে, আবারও চিত্রনায়িকা শবনম বুবলিকে বিয়ে করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, একটা সময় ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে চলচ্চিত্র পর্দায় পা রেখেছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। শুধু তাই নয়, শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে একাধিক সিনেমায় অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন অল্প সময়ের মধ্যেই এ নায়িকা। এরপর চিত্রনায়ক ঢালিউড সুপারস্টার শাকিব খান গোপনেই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বিয়েও করেছিলেন এবং কি তাদের ঘরে আলোকিত করে এসেছিল পুত্র সন্তান শেহজাদ খান বীর। কিন্তু হঠাৎই তাদের দাম্পত্য জীবনে ফাটল ধরে এবং দুজন আলাদা হয়ে যান। তবে বর্তমানেও দুজন দুজনের জায়গা থেকেই ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়ে আসেন। সম্প্রতি এরই মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় পাঞ্জাবি পায়জামা পরা শাকিবের পাশে শাড়ি পরে দাঁড়িয়ে আছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে অনেকেই মন্তব্য করেছেন, আবারও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বিয়ে করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।